আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সজনে পাতার পাকোড়া। তার জন্য এখানে নিয়েছি সজনে পাতা, আর সজনে পাতাগুলোকে আমি একটু ডাল থাকতেই আমি ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবেই সজনের ডালগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এবার অন্য একটা বাটিতে বেসন, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা পুরোপুরি অপশনাল, আদা রসুনের পেস্ট, কালো জিরে আর এক চামচ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। একসঙ্গে অনেক বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন করা যাবে না। তো মিশ্রণটা তৈরি হয়ে গেলে একটা একটা করে ডাল নিতে হবে। সজনের শাকের যে ডাল একটা একটা করে নিতে হবে আর বেসনের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়া হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এভাবেই বাকি সজনে ডালগুলোকেও আমি বেসনের মধ্যে লাগিয়ে নেব আর তেলের মধ্যে দিয়ে দেবো। আর মিডিয়াম আঁচে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এটা অনেক বেশি মুচমুচে হয়। তো পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিতে হবে আর বাকি পাকোড়াগুলোও সেমভাবে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে খুব মুচমুচে আর মজাদার সজনে পাতার পাকোড়া। তো একদম নতুনভাবে তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর বানিয়ে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।